jimar মামা jimar জিম করি, কুকরা বডি দেখছো, মুরগি খেয়ে বড় করছি। কে রে বাবা জিম করস নাকি?
হ্যাঁ জিম করি।
দেশে আমার দুইটা মারি
মার।
গালি গালি তেরি জালি।
কিরে বন্ধু, তোর পিনি এবার পেঁয়াজ গেছে নাকি?
ভাই এটা মেলা ওজন, এটা আমি উঠাই না, ধরো তুমি করো গা।
এই বেটা সর এখান থেকে, সামান্য একটা ডাম্বেল উঠাস না। তা একজনে পিনিয়ামের পেঁয়াজ জায়গা, আরেকজনে কুদ পারে। দাও আমাকে, দেখো আমি তুলি।
পকি ভাই আপনি কি দুঃখ পাইছুন?
আরে না, এটা তো সামান্য কিছু, ইয়ার থেকে বড় কিছু আমি করা হয়।
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি মেলা বড় কিছু করা হারুন, তাহলে তোলন রাখবেন ওটা হাবান।
ধরো হন একটু, এখন তো আর উঠাইতাছি না।
আর ধরো স্যার। এই শালাই কি ওজন রে?
আমি এলাম পকি jimar. পিসি দেখছো পিসি? এই বেটা ছাড় আমার সামনে হে পাঙ্গালার বানিগা।
ভাই এ ভাই ও কিন্তু বেশি গাফিলাতি করতেছে, ও তো তোলা হাইলে না, ধরো রে। আমি একটা jimar বেটা, কুরকা খাই আমি বডি বানাইছি, আমারই পিনে আমার পেঁয়াজ ছিঁড়া জায়গা, আর এসে কোন দিকে কোন পকি দিমার না টকি দিমার, ও বলে ডাম্বেল ওটাবো। হ্যাঁ খাইছে না দাঁতের মধ্যে দাঁত একটা দুটা ঢুপুত করে। ভাই এই ডাম্বেলটা ভাই ফালাই দাও দেখি, ও জোরে যা, এটা মেলা ওজন ভাই, এটা তার কোন দিন কাম করে যাবো না, ওটা যা এত ওজন ডাম্বেল দামাসি করে। তোমার কি ভাই এডি বডি এনু তা মাসের বডি দাম এনো থাকে, তোমার এনো হইছে কে? আমার ভাই হয় না, কিবা করে করছো এডি?
প্রতিদিন 2 কেজি করে গরুর
ভাই আমার টেয়া নাই।
গরু কলিজা খাল লাগে, পিসি বানার লাগে বছর। ওইটা কুরখা বডির কাম, ও তো আমি মনে করতো আঙ্গুল দিই তুলমো।
দাদা ভাই আমার কয়দিনের বডি হবো?
দেখ হারা দেখারা ঠিক হবি আমার নাকি যদি মার শোক থাকে আর হস
ও বাবা গো বাবা, আড্ডি ভেঙে গেল বডি ভাই, আমার বডি না ভেঙে গেল গা।
দেহার টিহার পোলা না আমার নাকি আসে জিম করবার নিগে। এলা দেখছ কি? এটা তুই বয়সা থাকবি, তোকে বাড়ি তুইলা দিবি, কিচ্ছু হইব না।